আলিয়া, বৃষ্টি হলে বাইরে যেও না, জ্বর আসবে।
বাবা, তুমি একটা কাজ করো, তুমি বৃষ্টির মাকে বলে দাও আমাদের বাড়ির আশেপাশে না যাতে আসে।
কি করব?
বা আমার জন্য দুটা জুস আসবে।
এত জুস তো খাওয়া যাবে না।
না বাবা, আমি তো দুধটা খাবো না।
তাহলে কি খাবে?
আমার আন্টি যে ফুল গাছ নিয়ে এসছে না, ওই গাছ তো শুধু পানি পছন্দ করে না।
তাহলে কি পছন্দ করে?
আমাকে বলছে, আলিয়া আমার জন্য জুস নিয়ে এসে, আমি জুস খাবো।
আমার জুতা খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো?
বাবা, আমি লুকিয়ে রেখেছি।
কেন আম্মু?
আমার সাথে কেউ খেলা করে না, তাই তোমার জুতো লুকিয়ে রেখেছি, তোমাকে বাইরে যেতে দিব না।
আমার ওয়ালেট থেকে টাকা খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো?
বাবা, আমি টাকাটা নিজের কাছে রেখে দিয়েছি।
কেন আম্মু?
ভাবলাম তোমার কাছে যদি হারিয়ে যায়, তাই আমি নিজের কাছে রেখে দিলাম। তুমি কি জানো আমি কখনো বিয়ে করব না।
কেন আম্মু? সবাইকে তো বিয়ে করতে হয়।
আমি যদি বিয়ে করি তাহলে তুমি তো একা হয়ে যাবে। বাবা, তুমি তো বলো মিথ্যা বলা নাকি মহাপাপ।
সত্যি কথাই তো বলছি, মিথ্যা বলা তো পাপ।
তাহলে তুমি আমাকে বলো কেন আকাশ থেকে তারা এনে দিবে? আমি চকলেট খেলে কি তাড়াতাড়ি বড় হবো?
না আম্মু, দুধ খেলে তো তাড়াতাড়ি বড় হবে।
তাহলে গরুর দুধ খেয়ে বড় হন নাকি? 10টা টাকা দাও তো,
10 টাকা দিয়ে তুমি কি করবে?
তোমার জন্য গিফট কিনবো।
তা কি গিফট কিনবে শুনি?
আমি তোমার দুঃখটা তো বুঝি বাবা, তোমার জন্য চকলেট কিনে দিব, তারপরে দুজনে মিলে খাবো।
পড়া কি শেষ করেছো?
না বাবা।
কেন আম্মু?
বাবা স্কুলে তো বললো নিজে ভাবো নিজে করো, তাই তো আমি ভাবছি কখন পড়া যায়। আমি কি তোমার প্রিয়?
অবশ্যই আম্মু।
তাহলে মা বললো কেন তোমার নাকি মোবাইল বেশি প্রিয়?
আরে না আম্মু, তুমিই তো আমার ভালোবাসা।
তাই আমার শোনা বাবা, তাহলে তোমার মোবাইলটা দাও, আমি গেম খেলবো। বাস স্কুল টিফিনে কি খেয়েছি জানো?
কি খেয়েছো?
চিকেন রোল, কিন্তু রোলে কোনো চিকেন ছিল না।
তাহলে কি ছিল?
আমার সন্দেহ এটা ছিল আমার হোমওয়ার্ক, সাদা কাগজে মোড়ানো ছিল।